চলো বন্ধুরা, আজকে গরমে একদম ভালো লাগছে না, তা কেনা বানানো ফুচকা কিনে এনেছি, আমি এটাকে ভেজে নেবো ঘরে। তা আমি ওটা এখন রেডি করছি, তার জন্য আলু মাখাটা মেখে নিলাম আর টক জলটা ঘরেই বানিয়ে নিলাম। তা আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি এটা বানাচ্ছি, আর ভাজা আমি কিনে এনেছি সেটাও দেখাচ্ছি। আলু আমি মেখে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। হাত দিয়ে চটকে চটকে একটু ভাজা মশলা দিয়েছি, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কা মেখে নিয়েছি। আর এখানে এই যে এটা আমি বানিয়েছি টক জল, মানে একটু লেবু দিয়েছি আর লেবু পাতা দিয়েছি, অল্প তেঁতুল দিয়েছি আর একটু ভাজা মশলা দিয়েছি, এটা বানিয়ে নিয়েছি।
এই দেখুন,
এটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো।
না না জল আনতে গেছে।
এই যে ভাজা ফুচকা কিনে এনেছি, আমি এটাকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি একটা একটা করে ছেড়ে দেবো। ভাজা ভেজে নেবো, একদম ভাজা দেখছি আমি ভেজে নিয়েছি। পোলা এইভাবে ফুচকা ভেজে নিয়েছি, দেখছেন তো।
দেখো কাটা, এটা কামড়ে গেছিস?